নমস্কার, গুড ইভিনিং। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজ একটা নতুন ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে ব্লগের প্রথমেই মা আর মেয়ের খুনসুটি দিয়ে দেখিয়ে শুরু করলাম ব্লগটা। এখানে বানাচ্ছি চিকেন এগ রোল। তো সেই জন্য প্রথমে পরোটাগুলো বানিয়ে নিয়েছিলাম, নিয়ে তারপরে এখন এই যে ডিমগুলো ফাটাচ্ছি আর তার উপরে পরোটাগুলো দিয়ে তারপরে আমি চিকেনটা আগে থেকেই করে রেখেছিলাম। তো চিকেনটাকে স্টাফিং হিসেবে দেবো, শসা পেঁয়াজও দেবো। চিকেনটা ছোটো ছোটো পিস করে তারপরে যেমন নর্মাল চিকেন কষা করে আদা রসুন পেঁয়াজ সব দিয়ে বাটা দিয়ে, তো এইভাবে করে নিয়েছিলাম। আর এখানেতে এবারে শসা দিলাম, অল্প পেঁয়াজ দিলাম, দিয়ে টমেটো সস, চিলি সস অল্প অল্প করে দিয়েছি, একটু লেবু রস দিয়েছি, দিয়ে এবারে মুড়িয়ে নিচ্ছি। আমি খুব একটা ভালো মুড়াতে পারি না, তবু আমি চেষ্টা করি। তো এখানে মুড়িয়ে দিলাম দুটো পেপার দিয়ে, আর যেগুলো বেরিয়ে গেছিলো স্টাফিংগুলো সেগুলো আবার ভেতরে দিয়ে দিলাম। তো আমাদের মোটামুটি রেডি হয়ে গেছে চিকেন এগ রোল। দোকানে কিনে খাওয়ার থেকে বাড়িতে যদি একটু করে কষ্ট করে বানিয়ে খাওয়া যায় তাহলে বেশ ভালো লাগে। তো এই যে চারজনে চারটে বানিয়ে নিয়েছি। আর এটা তো আমার ভাইয়ের মেয়ে শ্রীজিতা, ও এখন আমাদের বাড়িতে আছে। ও কি বলে বলুন তো, সত্যিই খুব ভালো হয়েছে। ও লিপসিংটা দেখে আপনারা বুঝতে পেরেছেন, ও কিন্তু এটাই বললো। তারপরে এখন চিকেন এগরোল খেয়ে নিয়ে এখানেতে ওরা বসে গেছে প্রজেক্ট করতে। কালকে মনি স্কুলে প্রজেক্ট জমা দেওয়া আছে।
পুরো প্লেন হয়ে গেছে।
প্রজেক্ট বানানো এতক্ষণে কমপ্লিট হয়েছে। তো আজকে আমি বিরিয়ানি পিন্টুকে দিয়ে আনিয়েছি। আসলে শ্রীজিতা বিরিয়ানি খেতে খুব ভালোবাসে, ও চেয়েছিল খেতে, সেই জন্য নিয়ে আসিয়েছিলাম। গুড মর্নিং, আজকে হচ্ছে নেক্সট দিন। কালকে ওখানেই ব্লগটা এন্ড করে দিয়েছিলাম। এগুলো কি বলুন তো, এগুলো হচ্ছে গাছ, ওই ছোটো ছোটো কি ব্রোকেন হার্ট গাছটার নাম। এটা আমার ফ্রেন্ড আমাকে দিয়েছে, মানে গিফট করেছে। তো ও আমাকে একটা কাঁচের বোতলের মধ্যে জল দিয়ে তার মধ্যে ঢুকিয়ে আমাকে দিয়েছিল। এই যে ব্রোকেন হার্ট, ব্রোকেন হার্ট কেন বলছে বলুন তো, এই যে পাতাগুলো দেখুন মাঝখানে কীরকম মানে ফাটা ফাটা করা আছে, কাটা কাটা করা হয়ে আছে না, তো ওইগুলো আমি বসাবো বলে একটা ভালো এখান থেকে টব কিনতে এসেছি। আর ওই মাটিও আর কি নেবো কিনে, ওরা একদম পুরো তৈরি করেই দেবে, মাটি ফাটি ওর মধ্যে দিয়ে টবটাকে একদম রেডি করে দেবে। আমি শুধু জাস্ট ঘরে এসে গাছটাকে পুঁতে দেবো। আর আমার এসেই না এই যে এই গাছ পোতার যে এগুলোকে ভাসি হয়তো বলে, এইগুলো দেখতে আমার খুব ভালো লাগে, যে কি কিউট কিউট দেখতে এগুলো। তো পরে এগুলো আমি ইচ্ছা আছে আমার যখন নিজস্ব ছাদ হবে বা নিজের বাড়ি হবে সেগুলো পরের ব্যাপার, তখন আমি এগুলো নিয়ে গিয়ে সব লাগাবো। এখন জাস্ট আমাদের ছোটো ফ্ল্যাটের বারান্দাতে দিয়েছে গাছটা, গিফট করেছে, তাই কি করবো, তার জন্য এখানে মাটি আর ফুলের টব কিনে নিয়ে গেলাম। নিয়ে গিয়ে তারপরে বাড়িতে ওটাকে আমি মানে পুঁতেছি। আমার বাড়িতে না মানে বেশি গাছপালা আমি রাখিনি, কারণ আমি ঠিকঠাক করে সময় মতো আমি যত্ন করতে পারবো না পারবো, কারণ সারাদিনই আমার দৌড়াদৌড়ি, মেয়েদের স্কুল টিউশন, দুই মেয়ে কোচিং দিয়ে আসা নিয়ে আসা, তো খুব ব্যস্ত আমার মানে দিনগুলো কাটে। তো সেই জন্য আমি এখন এসব গাছপালা আমি অতটা ইয়ে করতে পারি না। পরে যখন মেয়েরা অনেকটা বড় হবে তখন গাছপালার দিকে ইয়ে করবো, মন দেবো।
আর শ্রীজিতাকে সেদিন জামা কিনে দিলাম না, মার্কেটে নিয়ে গিয়েছিলাম, তো আজকে এখানে যে জুতো কিনে দিয়েছি। পিন্টুকে সাইজ বলেছিলাম, পিন্টু আমি দুজন মিলেই পছন্দ করে নিয়ে এসেছি, ওকে আজকে আর নিয়ে বেরোইনি। পিন্টু দোকানের এক কাস্টমার, কাস্টমার বলবো না ওর ফ্রেন্ড বলবো না দাদা বলবো আমি ঠিক বুঝতে পারছি না, তো কিছু একটা হবে, ফ্রেন্ডই ধরুন। তো উনি কাঁঠাল কিনেছিলেন, তো আমার দুই মেয়ে আর আমাদের দুইজনের জন্য, হাজব্যান্ড ওয়াইফ, আমাদের চারজনের জন্য চারটে কাঁঠালের পিস পাঠিয়েছে। পিসগুলো কি বড় বড় দেখুন, কিন্তু উনি জানেন না যে আমার ভাইয়ের মেয়ে আছে, তো এইটাই আমরা সবাই মিলে ভাগ বাটোয়ারা করে খাবো। এটা দেখানোর মেন কারণ হচ্ছে কাঁঠালের পিসগুলো না কি বড় বড়, আমি মানে দেখে সত্যি বলি আমার পিন্টু কাঁঠাল নিয়ে আসে, কিন্তু এতটা বড় বড় কাঁঠাল ও মানে কোয়া হয় না, ছোটো ছোটো হয় একটু।
Good evening. এখন আজকে সন্ধ্যাবেলায় বানানো হয়েছে ডিম দিয়ে আর কি চপ, ওই ডিমের ডেভিল বলতে পারেন। এটা কিন্তু মণি বানিয়েছে। তবে আজকে সন্ধ্যা থেকে শুধু খাওয়ান দাওয়ানই হবে। তারপরে বানানো হচ্ছে এখানে চিকেন পাকোড়া, এটা আমি রেডি করছি। চিকেনটা ছোটো ছোটো টুকরো করে তারপরে গোলমরিচের গুঁড়োটা একটু বেশি করেই দিয়েছি, গোলমরিচের গুঁড়োটা। তারপর এর মধ্যে আদা রসুন আর কাঁচা লঙ্কাকে থেঁতো করে দিয়েছি, এটা কিন্তু একদম মিক্সার গ্রাইন্ডারে একদম পেস্ট করে দিয়েছি, থেঁতো করে দিয়েছি। তারপর লবণ দিলাম, লেবুর রস দিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে দশ মিনিট রেখে দিয়েছিলাম। আর যখন ওটা ম্যারিনেট করে রেখেছিলাম সেই ফাঁকে এখানে ওই যে কর্নফ্লেক্স আছে না, ওই কর্নফ্লেক্সগুলোকে একদম গুঁড়ো গুঁড়ো করে নিয়েছিলাম। আমি দুটো প্যাকেট কর্নফ্লেক্স নিয়ে এসেছিলাম। আর হ্যাঁ, তার মাঝখানে বলতে ভুলে যাই, আমি কিন্তু যখন এই যে এইভাবে বানাচ্ছিলাম তখন কিন্তু আমি একটা ডিমকে ফাটিয়ে ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম, আর অল্প একটু কর্নফ্লাওয়ার দিয়েছিলাম, ঠিক আছে, এই আমি দিয়েছিলাম। এইটা আমি স্কিপ করে গেছি, তো আমি মুখে বলে দিলাম আপনাদের। দিয়ে তারপরে মাংসটাকে আর একটু ভালো করে মাখিয়ে নিয়ে এই যে এরকম কর্নফ্লেক্স দিয়ে এইভাবে মানে পকোড়া মতো বানিয়ে নিয়েছি। নিয়ে এরপরে ঢিমে আছে ভালো করে ভেজে নিচ্ছি। আসলে আজকে একটু বেশি খাবার দাবার সন্ধ্যা থেকে বানানোর কারণ হচ্ছে আমার ভাই কালকে আসবে, শ্রীজিতাকে নিয়ে চলে যাবে বাড়ি।
আমাদের মিষ্টু রানী খাবে না আগে,
সত্যি ভালো লাগছে।
খেতে ভালো লাগছে না?
তো সেই জন্য আজকেই সমস্ত কিছু রান্নাবান্না করে ওকে খাওয়ানো হচ্ছে, যেগুলো যেগুলো ওর ভালো লাগে। আর প্রত্যেকটাই ওকে আগে দেওয়া হচ্ছে, ও যে সত্যিই খুব ভালো হয়েছে, সত্যিই খুব ভালো হয়েছে। তো আসলে ওর মা এসব বানিয়ে খাওয়ায়, কিন্তু ওর মা যেহেতু ভাই হয়েছে না, মামা বাড়িতে আছে, তো সেই জন্য ও আমার ভাই তো এত কিছু রান্না করতে পারছে না, আর আমার ঠাকুমার অনেকটা বয়স হয়েছে। সন্ধ্যা থেকে আজকে ডিমের ডেভিল, তারপর চিকেন পকোড়া, ওই সবগুলো খাওয়া হয়েছে। আর রাতে আজকে ডিনার হিসেবে খাওয়া হবে পিৎজা। এইটা হচ্ছে আমাদের ডিনার, এটা খেলেই মোটামুটি আমাদের সবার পেট ভরে যাবে।
সুন্দর করেছে পিৎজা।
হয়েছে হয়েছে, বেশি হয়ে যাচ্ছে।
পিৎজা খুলেছে।
দুষ্টু দিদি পিৎজা করে খাওয়াচ্ছে বলে যদি দুষ্টু দিদিকে এত আদর, ও কিন্তু খুব খুশি হয়েছে, ও পিৎজার জন্য কিন্তু সন্ধ্যা থেকে ওয়েট করে বসছিল। আর আমাকে পঞ্চাশ বার ডাকছে, ও পিপি কখন হবে সব খাবার দাবার, সব হয়ে যাবে, তুই চিন্তা করিস না।
আবার ছুরিটা না পেলে ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ, মিষ্টি দেখ তো মা পেলো কিনা।
সকাল থেকেই পিন্টুকে এইসব অলিভ, তারপরে পিৎজার জন্য চিকেন টিকেন ডিম এইসব আনাচ্ছিলাম। তো তখনই শ্রীজিতা আমাকে জিজ্ঞেস করলো যে পিপি আজকে কিছু স্পেশাল হবে? আমি যে হ্যাঁ, আজকে তোকে অনেক কিছু রান্না করে খাওয়াবো তোর পছন্দের। তো চলুন ব্লগটা আবার এখানে এন্ড করলাম। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের মতো গুড নাইট।